কেউ কি জানো লঙ্কাধিপতি রাবণ সীতার স্বয়ম্বর সভায় হরধনু কেন তুলতে পারেনি? অথচ লঙ্কাধিপতি ছিলেন দেবাদিদেবের পরম ভক্ত, পরম বীর। একবার কৈলাস পর্বতকেও নাকি হাতের উপর উঠিয়ে নিয়েছিলেন। যদিও এ ব্যাপারে তাকে উচিত শিক্ষা দিয়েছিলেন দেবাদিদেব, তবু এত শক্তিশালী হওয়া সত্ত্বেও কেন হরধনু ওঠাতে পারলেন না? আসলে ভক্ত হওয়াও খুব শক্ত। ভক্তের অহংকার ভক্তকে প্রেমময়ের সঙ্গে একাত্ম হতে দেয় না। তাই তো যখন লঙ্কাধিপতি রাবণ হরধনু তুলবার জন্য উদ্যত হয়েছিলেন, তখন তার মধ্যে দেবাদিদেবের প্রতি কোনো প্রেম, কোনো শ্রদ্ধা ছিল না, ছিল শুধু শক্তির অহংকার, উন্মাদনা। তাই তো যতবারই হরধনু তুলতে চেষ্টা করেছিলেন, ততবারই সেটা ভারী হয়ে গিয়েছিল। অথচ রামচন্দ্র জানতেন এটা দেবাদিদেবের ধনুষ। তাই শ্রদ্ধা সহকারে প্রণাম জানিয়ে সেই ধনুষ তুলেছিলেন তিনি, আর খুব সহজেই হরধনু ওঠাতে পেরেছিলেন। পরম ভক্ত তখনই হওয়া যায় যখন প্রেমময়ের প্রতি প্রেম আর শ্রদ্ধা থাকে, অহংকার নয়।